ঘুরে ঘুরে ঘোরাঘুরি করতে করতে বেরিয়ে পড়েছিলাম বর্ষার পাহাড় ঘুরতে। আর তাই তো ইট পাথরের শহর ছেড়ে ধরেছিলাম পার্বত্য অঞ্চল বান্দরবানের পথ। বর্ষার বৃষ্টি ভেজা পাহাড়, কুয়াশাচ্ছন্ন সকাল এবং সেই সাথে ইনফিনিটি সুইমিং পুলে ভাসতে ভাসতে মেঘে ঢাকা পাহাড়ের রূপ যদি উপভোগ করতে চান তবে আপনার জন্যই আমার আজকের এই ব্লগটি। ঘুরে ঘুরে ঘোরাঘুরি করতে করতে আমরা নয়জন ঘুরঞ্চি বেরিয়ে পড়েছিলাম বান্দরবানের পথে। রাত এগারোটা তিরিশের সেন্টমার্টিন পরিবহনের স্লিপার বাসে রওনা হয়ে আমরা বান্দরবান পৌঁছালাম যখন, তখন সকাল সাতটা প্রায়। আমাদের রুম পেতে এখন অনেক বাকি, আর তাই তো রিসেপশনে ব্যাগ রেখেই বেরিয়ে পড়লাম রিসর্টটি ঘুরে দেখতে। বাংলাদেশের দক্ষিণ পূর্বের এক বিস্ময় বান্দরবান। সবুজ পাহাড়, নীল আকাশ আর মেঘের আলিঙ্গনে হারিয়ে যাওয়ার স্বপ্ন যারা দেখেন তাদের জন্য আজ আমি নিয়ে এসেছি এক শান্তির ঠিকানা, বান্দরবান গ্রীন পিক রিসোর্ট। বান্দরবান শহরের তিন কিলোমিটার আগেই অবস্থিত এই গ্রীন পিক রিসোর্ট, যেখানে পা রাখলেই কিনা মনে হবে শহরের কোলাহল থেকে পালিয়ে এক শান্তির জগতে চলে এসেছি আমরা। রিসোর্টের রুমগুলো পাহাড়ি কাঠের ছোঁয়া আর আধুনিকতার সুবিধার এক অসাধারণ মিশেল। ব্যালকনি থেকে দেখা যায় মেঘে ঢাকা পাহাড় আর দূরে কোথাও বাজে বুনো পাখির ডাক। রাত নামলেই এই ব্যালকনি যেন হয়ে ওঠে আপনার ব্যক্তিগত এক আকাশ দেখার জায়গা। এই রিসোর্টে রয়েছে বিভিন্ন ক্যাটাগরি রুম, যেমন tree house, couple room, deluxe and suite room এবং সেই সাথে রয়েছে ফ্যামিলি কটেজ। যে রুমগুলোর ভাড়া মূলত ছয় হাজার ছশো টাকা থেকে শুরু। তবে প্রায় সারা বছর জুড়েই এই রিসোর্টে চলে ডিসকাউন্ট, আর সেই ডিসকাউন্টে চার হাজার সাতশো থেকে ষোলো হাজারের মাঝেই পেয়ে যাবেন রুমগুলো। যদি চান তবে খালি রুম নেওয়ার ঝামেলায় না গিয়ে নিয়ে নিতে পারেন তাদের ফুল বোর্ডিং প্যাকেজগুলো, জনপ্রতি দু হাজার পাঁচশো টাকা থেকে যেগুলো শুরু। এই রিসোর্টে যেমন আছে একদম কোলাহল থেকে দূরে ট্রি হাউসগুলো, একইভাবে আছে একসাথে অনেকজন থাকার মতো ডুপ্লেক্স ভিলা। যেহেতু রাতে রওনা হয়ে ভোরে এসে পৌঁছেছি, তাই সকালে বসে পড়লাম ব্রেকফাস্ট করতে। যদি চান তবে করতে পারেন বুফে ব্রেকফাস্ট মাত্র চারশো পঞ্চাশ টাকায়, সকাল আটটা থেকে সকাল দশটার মধ্যেই।
একটু দেখো, এখানে আছে চিকেন খিচুড়ি, এখানে আছে ডাল, সবজি, এখানে আছে পরোটা, চিকেন, ডিম, ব্রেড, বাটার,
সবজি, পরোটা, চিকেন, ডিম, চিনি, আম,
কলা।
পানি, চা।
বরাদ্দ ডুপ্লেক্স কটেজগুলো। এই রুমগুলোতে মূলত রয়েছে দুটো সিঙ্গেল ও একটি ডাবল বেড, সেই সাথে একটি পরিচ্ছন্ন ওয়াশরুম ও একটি ফরেস্ট ফেস বারান্দা। রুমে এসির সাথে আছে পর্যাপ্ত ফ্যানের ব্যবস্থা, আছে ফ্রিজ ও চা কফি বানানোর মতো সবকিছু।
এখানে যথারীতি শাওয়ার জেল আছে, সাবান, শ্যাম্পু, ব্রাশ সব কিছুই রাখা আছে। শাওয়ারের জন্য এই অপশনটা আছে। এবং আমরা মূলত যেহেতু হ্যাঁ, এখানে একটা ডাবল বেড আছে এবং উপরে একই সাথে দুটো মূলত সিঙ্গেল বেড আছে, সেই সাথে একটা অস্থির বারান্দা আছে।
এই রিসোর্টের অন্যতম আকর্ষণীয় জায়গা হলো এর ইনফিনিটি সুইমিং পুল। সর্বোচ্চ পাঁচ ফিট তিন ইঞ্চি পর্যন্ত গভীর এই সুইমিং পুল। সুন্দর পরিচ্ছন্ন সুইমিং পুল ও তার পাশের পরিবেশ এবং সেই সাথে ইনফিনিটি ভিউ পাহাড়ের। আমরাও আর তাই লোভ সামলাতে না পেরে দলবল বেঁধে নেমে পড়লাম সুইমিং পুলে। পুল থেকে উঠেই ফ্রেশ হয়ে লাঞ্চে যাবার পালা।
ওই মাথায় আমাদের রুম।
যদি ফুল বোর্ডিং প্যাকেজে আসেন তবে চিকেন অথবা ফিশ এই দুটির মাঝে যে কোনো একটি বেছে নিতে পারবেন আপনার লাঞ্চ মেনুতে।
রাতের গ্রিন পিক আরেকটু বেশি সুন্দর, আলো আধারে ঘেরা এই রিসোর্টটি। একদম পাহাড়ি নীরবতা ও নানান পাক পাখিলি ও পোকামাকড়ের ডাক যেন এক ভিন্ন মাত্রা দিচ্ছিল এ যাত্রায়। এক পাশে ঝিরি, আরেক পাশে বিস্তার বনের এই রিসোর্টের ট্রি হাউসগুলো কিন্তু বিখ্যাত নানান প্যারানর্মাল অ্যাক্টিভিটির জন্য। এখানে রাত থাকার নানান জনের মুখে শোনা যায় সেই গল্প। কখনো সারা রাত ধরে ছাদে কারো হেঁটে বেড়ানোর শব্দ, কখনো বা দরজা ধাক্কানোর শব্দ, এমন নানান গল্প শোনা যায় পূর্বে ঘুরতে আসা অতিথিদের কাছে। আমাদের রুমেও ছাদে যাবার কোনো উপায় নেই, তবুও আমরা শুনেছি সারা রাত জুড়ে সেই ছাদে হেঁটে বেড়ানোর শব্দ। তবে যে যাই বলুক, ভয়ঙ্কর সুন্দর এই রিসোর্টটি।
এর আইটেমে থাকে হলো পরোটা, পরোটার সাথে থাকে হলো বারবিকিউ চিকেন, এখান থেকে ডাল, তাই না ভাইয়া? কি? এখানে ডাল থাকে সাথে, ডাল সালাদ, ডাল আছে, সালাদ আছে, রায়তা সালাদ, আর এর সাথে যথারীতি ড্রিঙ্কস আছে, আর আছে হইলো পানি।
রাতে ছিল বারবিকিউয়ের আয়োজন ডিনারে। যদি চান ডিনারে বারবিকিউ বাদ দিয়ে ভাতের প্যাকেজও নিতে পারেন। প্রতিবেলার মতন এই যাত্রাতেও তার খাবারের স্বাদ ছিল অসাধারণ। ধীরে ধীরে গভীর হচ্ছে রাত, এবার অপেক্ষা সকাল হবার। সকালের গ্রিন পিকের পরিবেশ অন্যরকম সুন্দর। বর্ষার বৃষ্টি ও মেঘভেজা রিসোর্টের পাহাড়ি রূপ এ যাত্রায় আপনাকে মুগ্ধ করবেই। সকালে উঠেই ফ্রেশ হয়ে চলে গেলাম বুফে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে রুমে এসে ব্যাগ বস্তা গোছানোর পালা।
বর্তমান কারেন্ট থাকলে যে একটা স্টিক খাড়া করে হাঁটতে পারে, সেটা হইলো জাকারিয়া ভাইরে দেখলে। এই লোকটা অনেক অত্যাচার করছে কালকে সারা রাতে, কালকে সারা রাত এই ভূতের ভয়ে যে পরিমাণ জ্বালানটা জ্বালাইছে।
এ যাত্রায় আমরা বেরিয়ে পড়ব বান্দরবানের মোস্ট কমন কিছু টুরিস্ট স্পট ঘুরে দেখার জন্য। গ্রিন পিক রিসোর্ট থেকে চেক আউট করে বেরিয়ে পড়লাম পর্যটন কর্পোরেশনের পথে, কারণ সেখানেই আমাদের জন্য করে রাখা আছে রুম বুক। সেখানে দিন শেষে ফিরতি পথ ধরার আগেই হয়ে নেব আমরা ফ্রেশ এবং করে নেব ডিনার। এই পর্যটনের সার্ভিস নিয়ে বিস্তারিত ব্লগ আছে আমার চ্যানেলে, দেখার আমন্ত্রণ রইল। ব্লগের লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। পর্যটনে ব্যাগ রেখে রাতে ডিনারের অর্ডার দিয়ে বেরিয়ে পড়লাম আমরা বান্দরবানের রূপ গিলতে। শহর ছেড়ে ধরলাম পাহাড়ি পথ। প্রথমেই বিরতি দিলাম সাঙ্গু ভ্যালিতে, যেখানে কিনা দূর থেকে দেখা যায় সাঙ্গু নদীর রূপ। এরপর আবারও পথ ধরা।
ছোট্ট এক সুন্দর স্থান এই শৈলপ্রপাত। যদি চান কম দামে পাহাড়ি ফল কিনতে, তবে তার জন্য অন্যতম সেরা স্থান এটি। শৈলপ্রপাত ঘুরে আবারও পথ ধরা, পাহাড়ের পর পাহাড় পেরিয়ে মেঘের ভিতর দিয়ে ছুটছি আমরা। ছুটতে ছুটতে বিরতি দিলাম টাইটানিক ভিউ পয়েন্ট। বছরের এই সময় পুরো মেঘে ঢাকা যে স্থান, প্রচণ্ড বাতাস আর মেঘ মিলে এক অপরূপ রূপ ধারণ করেছিল এই স্থানটি। টাইটানিক ভিউ পয়েন্ট ঘুরেই আবারও পথ ধরা। এ যাত্রায় সরাসরি নীলগিরিকে বলা হয় বাংলা দার্জিলিং। দিগন্ত জুড়ে সবুজ পাহাড় আর মেঘের লুকোচুরি যে কাউকে এর রূপ দিয়ে বিমোহিত করে রাখবেই। যদি সমুদ্রপৃষ্ঠ থেকে দু হাজার দুশো ফুট উচ্চতায় মেঘ ছোঁয়ার ইচ্ছে থাকে, তাহলে নীলগিরি আপনার সেই ইচ্ছে পূরণ করবে। নীলগিরির পাহাড় চূড়াতেই রয়েছে সেনাবাহিনী পরিচালিত দেশের সবথেকে সুন্দর পর্যটন কেন্দ্রগুলোর একটি। বান্দরবান জেলা শহর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে দু হাজার দুশো ফুট উঁচু পাহাড়ের নাম নীলগিরি। নীলগিরিতে সেনাবাহিনীর ক্যাম্প থাকায় নিরাপত্তা নিয়ে কোনো বিভ্রান্তির কারণ নেই, তাই পরিবার নিয়ে অনায়াসে ঘুরে আসতে পারেন বাংলার দার্জিলিং খ্যাত নীলগিরি থেকে। নীলগিরি থেকে চারপাশে চোখ মেলে তাকালেই সারি সারি মেঘের পাহাড়ে আছড়ে পড়া ও প্রকৃতির অপার সৌন্দর্য আপনাকে বিমোহিত করবেই। নীলগিরির চূড়া থেকে পাহাড়ের সারির পাশাপাশি আকাশ পরিষ্কার থাকলে আপনার চোখে পড়বে বগালেক, বাংলাদেশের পঞ্চম সর্বোচ্চ চূড়া কেওক্রাডং, কক্সবাজার সমুদ্র সৈকত, চট্টগ্রাম বন্দর।
পুরো জায়গাটা এখন মেঘে মেঘে।
নীলগিরি ঘুরে আবারও ফিরতি পথ ধরা। প্রতিবার এ পথের লাঞ্চে বিরতি দেই আমরা ক্যাফে নীলে, এবারও যার ব্যতিক্রম নয়। এ এমন এক রেস্টুরেন্ট যেখানে কিনা মেঘ এসেও থেকে থেকে ছুঁয়ে যায়। মূলত তিনশো পঞ্চাশ টাকা থেকেই যেখানকার লাঞ্চের প্যাকেজ শুরু। ব্যাম্বু চিকেন দিয়ে লাঞ্চ করে রূপ গিলতে বেরিয়ে পড়লাম আবারও। ফেরার পথে শেষ বিকেলে নেমে পড়লাম আমরা চিম্বুক পাহাড়ে। শহর থেকে প্রায় তেইশ কিলোমিটার দূরে চিম্বুক পাহাড়ের অবস্থান। চিম্বুক পাহাড়ের চূড়াতে রয়েছে চিম্বুক পর্যটন কেন্দ্র। সমুদ্রপৃষ্ঠ থেকে দু হাজার পাঁচশো ফুট উঁচু এই চিম্বুক পাহাড়। পাহাড়ের সর্বোচ্চ উচ্চতায় দাঁড়িয়ে নৈসর্গিক প্রাকৃতিক রূপের সুধা পান করতে করতে মেঘের ভেলায় চেপে হারিয়ে যাওয়া যায় অপার্থিব জগতের গভীরে। আর বর্ষায় চিম্বুক পাহাড় থেকে সাজেকের মতো দুরন্ত মেঘের উড়াউড়ি দেখা যায়, আর ভাগ্য ভালো হলে হাত দিয়ে নেওয়া যায় মেঘের স্পর্শ।
ঘোরাঘুরি শেষে সন্ধ্যা হলেই ফেরার পথ ধরা। রাত নটায় বাস আমাদের ঢাকার পথে। দেশবাসী, ট্যুরে যান, ট্রেকিংয়ে যান, যেখানে মন চায় যান, যেভাবে মন চায় যান, কিন্তু প্রকৃতি ও পরিবেশের ক্ষতি হয় এমন কিছুই করবেন না প্লিজ। আর সময় পেলেই বেরিয়ে পড়ুন, ঘুরতে থাকুন, জানতে থাকুন, জানাতে থাকুন। Keep roaming.